আসসালামু আলাইকুম। দুপুর 2টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। চার জেলায় বন্যায় ক্ষতিগ্রস্তদের ঘর বিতরণ করলেন প্রধান উপদেষ্টা। টানা 3 দিনের ছুটিতে রাজধানীতে ৩ বড় সমাবেশ। ১১ বছর ধরে ভাত না খাওয়া নিজাম উদ্দিনের অসুস্থতায় পাশে tarek rahaman। আশুলিয়ায় মাস্ক পরে নিষিদ্ধ ছাত্রলীগের ১০ কর্মীর ঝটিকা মিছিল, গ্রেফতার ৬। shekh hasina বিপুর আশীর্বাদে ইউনাইটেড গ্রুপের তুঘলকি কাণ্ড। উচ্চতর গ্রেড পাবেন টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্তরাও। সুবর্ণা, শাওন সহ ১৭ অভিনয় শিল্পীর বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা। bnp নেতা আমানুল্লাহ আমানের ১৩ বছরের সাজা বাতিল। দেশের ৮ বিভাগে ঝড়ের সঙ্গে শিলাবৃষ্টির আভাস, নদীবন্দরে সতর্ক সংকেত। ভারত পাকিস্তান সংঘাত ঠেকাতে মধ্যস্থতার প্রস্তাব জাতিসংঘ মহাসচিবের। পাকিস্তানে ধরা পড়ল ভারত প্রশিক্ষিত সন্ত্রাসী, মিলল ড্রোন ও বিস্ফোরক। চীনের লিয়াওনিংয়ে রেস্তোরাঁয় ভয়াবহ অগ্নিকাণ্ড, ২২ জনের মর্মান্তিক মৃত্যু। মোদির আগ্রাসনে পাকিস্তান আজ ঐক্যবদ্ধ, কারাগার থেকে ইমরান খানের বার্তা। এবং বিসিবি নির্বাচনের লড়াইয়ের ঘোষণা ফারুকের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত ৪ জেলা চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও ফেনীতে বিশেষ আবাসন প্রকল্পে নির্মিত ঘর ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণ করেছেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বুধবার সকাল 10:30টার কিছু পরে প্রধান উপদেষ্টা তার কার্যালয় থেকে ভার্চুয়ালি যোগ দেন। Dr. Muhammad Yunus বলেন, অস্বাভাবিক অবস্থাতে গৃহ নির্মাণে গুণগত মান ঠিক রাখাটা চ্যালেঞ্জ ছিল। বাংলাদেশ সেনাবাহিনী পাশে ছিল বলে সে কাজ সহজ হয়েছে। প্রধান উপদেষ্টা আরো বলেন, বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে পেরে সত্যি আনন্দিত। ভবিষ্যতে দুর্যোগের সময় তাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। আগামীকাল থেকে শুরু হচ্ছে টানা ৩ দিনের সরকারি ছুটি। এই ছুটিকে কেন্দ্র করে রাজধানী ঢাকায় ৩টি দল ও সংগঠন পৃথকভাবে জনসমাবেশের কর্মসূচি ঘোষণা করেছে। এতে ছুটির এই সময়ে শহরে জনসমাগম বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আগামীকাল বৃহস্পতিবার দুপুর ২টায় রাজধানীর নয়াপল্টনে বড় পরিসরে শ্রমিক সমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এর পরের দিন শুক্রবার বিকেল ৩টায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ ফটকে সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি। ছুটির তৃতীয় দিন শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবে হেফাজত ইসলাম বাংলাদেশ। এক মাস ধরে এ কর্মসূচির প্রস্তুতি নিচ্ছে সংগঠনটি।
bnp রাষ্ট্র ক্ষমতায় না আসা পর্যন্ত ভাত খাবেন না বলে প্রতিজ্ঞা করেছেন নিজাম উদ্দিন নামের একজন। মঙ্গলবার bnp র মিডিয়া সেলের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়। তবে এখন শারীরিকভাবে অসুস্থ নিজাম উদ্দিনের খোঁজখবর নিতে বলেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. দীর্ঘদিন পণ করে থাকা নিজাম উদ্দিনের গ্রামের বাড়ি ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া গ্রামে। মিডিয়া সেল জানায়, দীর্ঘদিন না খেয়ে থাকা আর নিয়মিত ধূমপান করায় শারীরিক অবস্থা ভালো নেই নিজাম উদ্দিনের। ডাক্তাররা সন্দেহ করেছেন তার সম্ভবত ক্যান্সারের লক্ষণ হতে পারে। এর মধ্যে কিছু টেস্ট করানো হয়েছে। আগামী 7 দিন পর মেডিকেল টেস্ট রিপোর্ট দেখে বোঝা যাবে তার শারীরিক অবস্থা কেমন আছে। আশুলিয়ার শ্রীপুরে নবীনগর চন্দ্রা মহাসড়কে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে স্লোগান দেওয়ার ঘটনায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের 6 কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। মিছিলে মোট সদস্য ছিল 10 জন। মঙ্গলবার রাত 11:30টার দিকে আশুলিয়ার ভাদাইল পবনারটেক এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির। অনিয়ম, দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে বিদ্যুৎ খাত থেকে ইউনাইটেড গ্রুপ হাতিয়ে নিয়েছে হাজার হাজার কোটি টাকা। বিদ্যুৎ কেন্দ্র অলস বসিয়ে রেখে শুধু ক্যাপাসিটি চার্জের নামে করেছে হরিলুট। নিজস্ব বিদ্যুৎ কেন্দ্রগুলোর জন্য প্রায় ৬,৬০৪ কোটি ৭৪ লাখ টাকা ক্যাপাসিটি চার্জ হাতিয়ে নিয়েছে। আর খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেডের ৩৫% ক্যাপাসিটি চার্জ বাবদ নিয়েছে প্রায় ১,২৭৫ কোটি ১৪ লাখ টাকা। সব মিলিয়ে প্রায় ৭,৮৮০ কোটি টাকা হাতিয়ে নিয়েছে ইউনাইটেড গ্রুপ। সরকারি চাকরিজীবীদের মধ্যে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্তরাও উচ্চতর গ্রেড পাবেন বলে রায় দিয়েছেন আপিল বিভাগ। বুধবার সকালে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই রায় দেন। এর ফলে প্রায় ১৫ লাখ সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা এই সুবিধা পাবেন। রিটকারীদের আইনজীবী ব্যারিস্টার ইব্রাহিম খলিল বিষয়টি নিশ্চিত করেছেন। অভিনেত্রী সুবর্ণা মোস্তফা, মেহের আফরোজ শাওন, চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আশনা হাবিব ভাবনা, চিত্রনায়ক জায়েদ খান সহ ১৭ অভিনয় শিল্পীর নামে হত্যা চেষ্টার মামলা করা হয়েছে। ২০২৪ সালে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে রাজধানী ঢাকার ভাটারা থানাধীন এলাকায় এক হত্যা চেষ্টার অভিযোগ এনে মামলায় এই অভিনয় শিল্পীদের আসামি করা হয়েছে। মঙ্গলবার মামলার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন ভাটারা থানার ওসি মোহাম্মদ মাজহারুল ইসলাম। বলেছেন, সব ধরনের আইনি প্রক্রিয়া মেনেই মামলার কার্যক্রম চলমান। মঙ্গলবার আদালতের আদেশের কপি পেয়েছি আমরা, সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। জানা যায়, গত মাসে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে shekh hasina সহ ২৮৩ জনকে আসামি করে মামলার আবেদন করেন এনামুল হক নামের এক ব্যক্তি। আদালতের নির্দেশে ভাটারা থানায় এই আবেদন এজাহার হিসেবে লিপিবদ্ধ করা হচ্ছে।
bnp নেতা আমানুল্লাহ আমানের ১৩ বছর ও তার স্ত্রী সাবেরার ৩ বছরের সাজা বাতিল করেছেন আপিল বিভাগ। বুধবার ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৩ সদস্যের আপিল বিভাগ এই রায় দেন। এ সময় আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। দুদকের পক্ষে ছিলেন আইনজীবী আসিফ হাসান। ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেন, দুদকের করা মামলায় bnp নেতা আমানুল্লাহ আমান ও তার স্ত্রী সাবেরা আমান খালাস পেয়েছেন। রাজধানী ঢাকা সহ দেশের ৮ বিভাগেই দমকা হাওয়ার পাশাপাশি বজ্রসহ বৃষ্টিপাত এবং শিলাবৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমানের স্বাক্ষর করা পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত একটি লঘুচাপের বর্ধিত অংশ বিস্তৃত রয়েছে। এর প্রভাবে আজ বুধবার রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় ও ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। সেই সঙ্গে নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ভারত পাকিস্তান ক্রমবর্ধমান উত্তেজনায় উদ্বেগে প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। সেই সাথে সংঘাত ঠেকাতে মধ্যস্থতার প্রস্তাবও দিয়েছেন তিনি। মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক জানান, মঙ্গলবার উভয় দেশের সাথে যোগাযোগ করেছেন গুতেরেস। ফোন কলে কথা বলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে। পেহেলগাঁওয়ে হামলার পর ভারতের অভিযোগের জবাবে পাকিস্তান সেনাবাহিনী মঙ্গলবার এক গুরুত্বপূর্ণ প্রেস ব্রিফিংয়ে দাবি করেছেন, তারা ভারতীয় সরকারের পৃষ্ঠপোষকতায় দেশের অভ্যন্তরে সন্ত্রাসের অকাট্য প্রমাণ হাতে পেয়েছে। বুধবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. Balochistan সহ পাকিস্তানের অভ্যন্তরে ভারত পরিচালিত সন্ত্রাসী তৎপরতার বিষয়টি তুলে ধরে জানানো হয়, সম্প্রতি এক ভারত প্রশিক্ষিত পাকিস্তানি নাগরিককে আটক করা হয়েছে, যার কাছ থেকে একটি ভারতীয় ড্রোন ও ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস উদ্ধার হয়েছে। চীনের উত্তরের লিয়াওনিং প্রদেশের লিয়াওয়াং শহরে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহত হয়েছেন অন্তত ২২ জন। মঙ্গলবারের এই দুর্ঘটনায় আহত হয়েছেন আরও ৩ জন, যার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এক গভীর সতর্কবার্তামূলক ঘটনা বলে উল্লেখ করেছেন এবং এর পেছনের কারণ উদ্ঘাটনের কঠোর নির্দেশ দিয়েছেন। প্রাণঘাতী এই অগ্নিকাণ্ড চীনের সাম্প্রতিক বছরগুলোতে ঘটে যাওয়া ধ্বংসাত্মক দুর্ঘটনাগুলোর তালিকায় আরও একটি যোগ করল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগ্রাসী অবস্থান পাকিস্তানকে ঐক্যবদ্ধ করে তুলেছে বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই নেতা ইমরান খান। বর্তমানে আদিয়ালা কারাগারে বন্দী থাকা এই বিশ্বকাপ জয়ী সাবেক ক্রিকেটার আইনি পরামর্শের সময় আইনজীবীদের সঙ্গে আলাপচারিতায় একথা বলেন। পাকিস্তান সংবাদ মাধ্যম the news international সূত্রে জানা যায়, মঙ্গলবার দেওয়া এই বার্তা পরে পিটিআই এর অফিসিয়াল ফেসবুক পেজেও প্রকাশ করা হয়।
গেল বছর অগস্টে নাজমুল হাসান পাপনের পদত্যাগের পর নতুন সভাপতি হয়েছেন ফারুক আহমেদ। তবে এবারই বিসিবিতে তার সভাপতিত্বের শেষ মেয়াদ হোক তা চান না তিনি। আসছে বিসিবি নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন ফারুক। তিনি অবশ্য নির্দিষ্ট একটি কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন। সাক্ষাৎকারে তিনি জানান, বোর্ডের ভেতরের কিছু মহল তাকে আটকে রাখতে চেষ্টা করেই যাচ্ছে, যার জবাব দিতে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।